আসসালামু আলাইকুম, সেলাই শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি এখানে 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় দিয়ে একটি সুন্দর প্যান্ট কাটিং অ্যান্ড স্টিচিং করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি 4 পার্ট করে কাপড় রেখেছি। তো বন্ধ অংশটা আমার সাইডে এবং খোলা অংশটা অপোজিটে। তো আমি এখন কাপড়টা সোজা করে কেটে নিব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকা বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। তো আমি এখানে আপনাদের সামনে একটি সুন্দর প্যান্ট কাটিং অ্যান্ড স্টিচিং করে দেখাবো। তো তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে এবং নতুন যারা আছেন তাদেরকে বলছি আপনারা A to Z মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, তাহলে শিখতে পারবেন। তো আমি এখন সেলাইয়ের যে অংশটা হাফ ইঞ্চি, সেই হাফ ইঞ্চি অংশটা আমি আলাদা করে নিলাম মার্জিন টেনে। কোমরে যে বেল্টের কাপড়টা থাকে সেই কাপড়টা আমি এভাবে 13.5 ইঞ্চিতে দাগ কেটে নিলাম। এটা 4 পার্টে আছে। তো এখন আমি লম্বায় নিব 6.5 ইঞ্চি, বা আপনারা চাইলে 7 ইঞ্চি নিতে পারেন, তাহলে কোমরের রাবার ঘোড়া বাদ দিয়ে 5 ইঞ্চি কাপড় টিকবে। তো আমি যেহেতু এখানে 6.5 ইঞ্চি নিয়েছি, সো আমার এখানে 4.5 ইঞ্চি টিকবে। সেলাই দেওয়ার পরে 4.5 ইঞ্চি কাপড় টিকবে। তো আমি এখানে 4.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে দেন আমি লম্বার মাপটা নিয়ে নেব। তো লম্বায় নিব 38 ইঞ্চি। তো লম্বায় আমি 38 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি পায়ের যে মোহরের অংশটা আছে সেটা 6 ইঞ্চি নিব, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিব। আমি দেখিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মাপ দিয়ে। তো 1 ইঞ্চি নিয়ে নিলাম।
কোমরের হাইয়ের জন্য আমি 15 ইঞ্চি নিব। তো এরকম একটা শেপ স্কেল দিয়ে আমি জাস্ট কোমর থেকে এবং পায়ের মুহুরির অংশটা আমি এইভাবে মিলিয়ে নেব। আপনাদের যদি এমন শেপ স্কেল না থাকে আপনারা হাত দিয়েও মার্জিন টেনে নিতে পারেন। তবে নতুনদের বলবো এরকম শেপ স্কেল দিয়ে মার্জিন টানার জন্য, তাহলে ভিডিওটা অনেক সুন্দর হবে, কাটিং অনেক সুন্দর হবে। তো আমি এখন নিচের যেই সালোয়ারের ভাঁজটা থাকবে সেই ভাঁজটা আমি 3 স্কেল পরিমাণে রাখবো, দেন আমি কেটে নিব। তো এই সাইড থেকে আমি কলির কাপড়টা কেটে নিব। সম্পূর্ণ অংশটা আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো এখানে আমি হালকা করে একটা মার্ক করে নিব। তো হয়ে গেল আমার অংশ, কাটা অংশটা হয়ে গেল। অ্যান্ড ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই চ্যানেল শিখুন, সেলাই শিখুন চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।